সুন্দর হচ্ছে এমন একটা জিনিস যা মন থেকে চাইলে যে কোনো জায়গাকে, যে কোনো ঘরকে তুমি আরও সুন্দর করে রাখতে পারবে। তার জন্য শুধুমাত্র মনের ইচ্ছের দরকার। তো আজকে আমি আমার ভাড়া বাড়িতে আমার রান্নাঘরকে আমি কিভাবে পরিপাটি করে রাখি, এই নিয়ে তোমাদের সাথে ভিডিওটা শুরু করলাম। নমস্কার বন্ধুরা, good evening, welcome to my channel. আর আমি বিউটি তোমাদের সাথে নিয়ে আসলাম আরও একটি নতুন ভিডিও। আশা করি আমার এই ভিডিওটা দেশ বিদেশ যে যেখান থেকেই দেখছো অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আর আমিও কিন্তু তোমাদের ভালোবাসায় অনেকটাই সুস্থ আছি। আর হ্যাঁ, আজকে কিন্তু আমি দুপুর 2টা থেকে ব্লগটা শুরু করলাম। আর জানো তো, পার্সেল দাদা ফোন করেছে যে আমার পার্সেল এসেছে। তো দেখি কি এই কন্টেনারগুলি এসেছে। তো এই কন্টেনারগুলি দেখতে কিন্তু বেশ না, তাই না? অনেক দিন ধরে কিন্তু মোবাইলে আমি দেখছি, কিন্তু বুঝতে পারছিলাম না অর্ডার কি করব কি করব না। কারণ কি জানো, কোনো রিভিউ পাচ্ছিলাম না। তো যেদিনই আমি রিভিউটা দেখতে পেলাম, সেদিনই কিন্তু আমি অর্ডার করে দিলাম। তো এর মধ্যেও কিন্তু একটা সমস্যা হয়ে গিয়েছে। আমি এই পার্সেলগুলো কিন্তু আমি দিয়েছিলাম, ব্লু কালারের মুখ দিয়েছিলাম। তো এই কন্টেনার ব্লু কালারের মুখটা না অনেকটাই সুন্দর, এই কন্টেনারগুলিকে আরও সুন্দর করে তোলে ওই কালারটা। তো যাই হোক, ব্ল্যাক কালারটা এসেছে, তাতেও কোনো মন্দ নয়, ভালোই লাগছে। তো ভালো লাগছে বলে রেখে দিলাম। তো এগুলি দেখো, এমনিতেই দেখতে কিন্তু অনেকটা সুন্দর লাগছে, তাই না? আর এগুলি যখন কিচেনের মধ্যে সুন্দর করে সাজিয়ে রাখা হবে, কিচেনটাকে কিন্তু আরও সুন্দর করে তুলবে। তো এভাবেই কিন্তু অনেকটাই সুন্দর লাগছে। আর এই কন্টেনারগুলি কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। এখন কিন্তু চলে আসলাম রান্নাঘরটাকে আরও একটু সুন্দর করার জন্য এবং পরিষ্কার করার জন্য। যেহেতু নতুন কন্টেনার এসেছে, তো সেহেতু এগুলি এখন রাখবো। তো তার আগে ভেবে নিলাম একবার একটু এগুলি পরিষ্কার করে নেওয়া যাক, কারণ অনেক দিন হয়ে গেল এই জায়গাটা সাজিয়েছিলাম, আর কিন্তু ধরা হয়নি। তো ভাবলাম কি আজকে যাই হোক পরিষ্কারটা করে একবারে বিছিয়ে নিই। তো এখন কিন্তু এক এক করে আমি সবগুলি কিন্তু কাপড়গুলি কিন্তু চেঞ্জ করে তারপরে একটু মুছে টুছে আবার বিছিয়ে দেবো। জানো তো বন্ধুরা, জানি না আমার মতো কে কে আছো, আমার কিন্তু অনেক স্বপ্ন যে আমারও একটা অনেক সুন্দর কিচেন হবে। যখন আমি মোবাইলের মধ্যে বা কারোর বাড়ির মধ্যে যে গিয়ে দেখি যে অনেক সুন্দর কিচেন, বিশেষ করে কিচেনটা অনেক সুন্দর, তখন কিন্তু আমার মনটা না অনেক ভালো হয়ে যায়। কারণ গৃহিণীদের কিচেন হচ্ছে মেইন একটা স্বপ্নের জায়গা এবং শান্তির জায়গা।
গৃহিণীদের কিচেনটা সুন্দর থাকলে কিন্তু পুরো পরিবেশটাই সুন্দর থাকে। একটা গৃহিণীদের কিচেন দেখেই বোঝা যায় যে তার কাজ কতটা সুন্দর আর কতটা পরিষ্কার, তাই না বন্ধুরা? আমি কিন্তু এভাবে একজন মানুষকে বিচার করি, আর তোমরা কিভাবে বিচার করো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো যাই হোক বন্ধুরা, একটু গল্প করে নিলাম। গল্প করতে করতে কিন্তু আমার কাজগুলি আমি কমপ্লিট করে নিয়েছি। তো এখন দেখো আমি কিন্তু এইগুলি একটু গুছিয়ে গাছিয়ে তারপরে পরিষ্কার করে কাপড়টা বিছিয়ে নিলাম। তারপর এক এক করে যা রাখার সবগুলি এখন রেখে দেব। আর এখন দেখো এই জিনিসটা, এটা কিন্তু আমি পাপুসের জন্য এনেছিলাম, কিন্তু আমি আর পা পুছিনি, কারণ এটার মধ্যে পা পুছে মজা লাগবে না। তো আমি ভাবলাম এটাকে কোনো একটা ডেকোরেশনের কাজে লাগাবো। তো আমি আগের ভিডিওতেও বলেছিলাম যে এটা একটা ডেকোরেশনের কাজে লাগাবো। তো এখানে এটা নিয়ে আসলাম। তো এক এক করে কিন্তু আমি সব বোতলগুলি নিয়ে নিয়েছিলাম, আর কিছু চা পাতা ছিল সেগুলি কিন্তু আমি কন্টেনারের মধ্যে ঢুকিয়ে নিলাম। আর এখন দেখো কিছু বিস্কিট আনা হয়েছিল, তো বিস্কুটটি আর আমি অন্য কোনো জায়গাতে রাখিনি। তো এখন যেহেতু নতুন কন্টেনারেই এসেছে, তো ভাবলাম কি এখন নতুন কন্টেনারের মধ্যে রাখা যাক। আর এখন নিয়ে আসলাম আরও একটা কন্টেনার, আর এই কন্টেনারের মধ্যে রাখবো চা পাতা। আর জানো তো, চা পাতাগুলিও না আমাদের ঘরে সেরকম বেশি লাগে না, তো ভাবলাম কি চা পাতাটা এখন এটার মধ্যে রাখা যাক। আর আমার বরমশাই যেহেতু লিকার চা খায়, তো আমাদের ঘরে চা পাতা আনলে অনেক দিন চলে যায়। আর আমি মাঝে মাঝে একটু দুধ চা খাই, যখন ইচ্ছা করে তখনই খাই। আমার এত লিকার চাটা ভালো লাগে না জানিও, যদিও লিকার চাটা কিন্তু দেহের জন্য, শরীরের জন্য অনেকটাই উপকার। তো আমার বড়মশাই কিন্তু একদমই দুধ চা খায় না, লিকার চাই খায়। এক এক করে কিন্তু আমি এখন বিছিয়ে দেব কন্টেনারগুলি। আমার তো এই কন্টেনারগুলি দেখে না মনটাই অনেকটাই ভালো হয়ে গিয়েছে। আর এখানে দেখো কিছু কিন্তু আমি চিনিও এনেছিলাম, তো চিনিটা কিন্তু শেষ হয়ে গিয়েছিল আর কন্টেনারটাও এসেছিলো। তো ভাবলাম কি ভালোই হয়েছে, এখন কিন্তু আমি একবারেই কন্টেনারের মধ্যে রেখে দেবো, আর চিনিটা দেখতেও বেশ লাগবে। আর এবারে চিনিটা না একটু শুকনো এসেছে, অন্যবার যখন চিনি আনে চিনিটা কেমন একটা গলা গলা থাকে, বোতলে রেখেও ভালো লাগে না, আবার চামচ থেকেও চায়ের মধ্যে পড়ে না। তো এবারে চিনিগুলিও কিন্তু খুব সুন্দর এবং বোতলটাও খুব সুন্দর, আমার কিন্তু বেশ লাগছে। জানো তো, যেই এই কন্টেনারগুলি দেখেছে সবাই কিন্তু এই কন্টেনারগুলি প্রশংসা করেছে। সত্যি বলতে একটা রান্নাঘরকে সাজিয়ে রাখার জন্য কিন্তু বিশেষ কিছু প্রয়োজন হয় না, কিছু ছোট ছোট জিনিস দিয়ে কিন্তু তোমার রান্নাঘরটাকে তুমি অনেক সুন্দর করে গুছিয়ে রাখতে পারবে। আমাদের হচ্ছে মনের ইচ্ছেটাই দরকার।
এত দামি দামি জিনিসের কোনো দামি জিনিস দিয়ে কী করবে? যখনই তুমি দামি জিনিসের কোনো ভালো ব্যবহার করতে পারবে না, সুন্দর করে ব্যবহার করতে পারবে না, তখন দামি জিনিস এনেও কোনো লাভ হবে না। তো এখন কিন্তু আমি এই জিনিসগুলিকে এক এক করে কিন্তু এক এক করে সব কিন্তু আমি এখন টেবিলের মধ্যে রেখে দেব। আর জানো তো, এই কন্টেনারগুলি যখন এনেছিলাম সবাই প্রশংসা করেছিল যে কন্টেনারগুলি নাকি অনেকটাই সুন্দর হয়েছে। আর তোমরাও বলবে কিন্তু এগুলি কেমন হয়েছে। আর জানো তো, যখন কিচেনটাকে যখন সাজাই না, আরও একটু নতুন করে সাজাই, তখন না কিচেনের মধ্যে আসতে বারবার ইচ্ছা করে। আর বারবার দেখি যে আমার কিচেনটাকে কীরকম লাগছে। আর আমার মতো কে কে আছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর দেখো তো, কিচেনটাকে এতটুকু করার পর অনেকটাই কিন্তু সুন্দর লাগছে, তাই না বন্ধুরা? আর জানো তো, আমি কিন্তু নতুন নতুন ভিডিও দিই, যেহেতু আমার চ্যানেলটা খোলা হয়েছে অনেক আগে, কিন্তু ভিডিও আমি কিন্তু এখনই ইদানিং ভিডিও দিচ্ছি, আগে কিন্তু কোনো ভিডিও দিতাম না। আর এখন জানো তো, ভিডিও যখন দিই, আমাকে কিছু দিদিভাইরা কমেন্ট করে এবং আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে, এবং আমিও ওদের পাশে থাকি, ওরাও কিন্তু আমার পাশে থাকে। জানো তো, যখন কারোর একটা কাজ শুরু করি, আমরা যখন একে অপরের পাশে থাকি, কাজটা কিন্তু না অনেক সহজ হয়ে যায়। তো সেভাবে কিন্তু তোমরাও আমার পাশে থাকবে, আমিও তোমাদের পাশে থাকবো, দেখবে আমরা সবাই একসাথে এগিয়ে যেতে পারবো। আর এখন দেখো, এই যে কাজগুলি করছি না, আমি কিন্তু যখন আমি এই দিদিদের কাজগুলি দেখে দেখেই কিন্তু আমি ইন্সপায়ার হই। জানো তো, যখন দেখি ওরা এভাবে এভাবে কাজ করে, তো ওদের কাজগুলি এত সুন্দর লাগে, তো আমি সেগুলি দেখে দেখেই কিন্তু আমি আবার কিচেনটাকেও সুন্দর করতে চলে আসলাম। আর জানো তো, এই ভিডিওগুলি না দেখে দেখে কিন্তু অনেক কিছু শেখার আছে। অনেক দিদিভাইরা অনেক কষ্ট করে অনেকভাবে সেভ করে চলে। আর যারাই বলে যে ব্লগ দেখে কী করো, এইসব ব্লগ দেখে সময় নষ্ট করি, আসলে কিন্তু তা না। এই ব্লগগুলিতে দেখে দেখে না অনেক কিছু শেখার আছে। যেহেতু এগুলি বাজে জিনিসটা, একটা মেয়ে কীভাবে তার সংসারটাকে পরিপাটি করে রাখে, একটা মেয়ে কীভাবে এত টাকায় দিয়ে সংসারটাকে চালায়, এগুলি তো শেখার বিষয়, তাই না? আমরা তো অন্য কিছু বাজে কোনো জিনিস শিখছি না, কাজের জিনিসই শিখছি। তো যাই হোক বন্ধুরা, অনেক কথা বলতে বলতে কিন্তু আমি আমার কিচেনটাকে একটু সাজিয়ে নিলাম। এবার কিন্তু এই জায়গাটাকে পরিষ্কারের পালা।
এখন কিন্তু আমি চলে আসলাম একটু র্যাকটা গুছাতে। আর র্যাকটা কিন্তু আমি ধুয়ে দিয়েছিলাম সেই সংক্রান্তির সময়, এখনও গুছানো হয়নি। তো ভাবলাম কি চলো আজকে গুছিয়ে নেওয়া যাক। আর আমি কিন্তু এই র্যাকটার মধ্যে পার্টে পার্টে জিনিস রাখি। নিচেরটার মধ্যে আদা রসুন রাখি, আর মাঝখানেরটার মধ্যে পেঁয়াজ রাখি, আর উপরটার মধ্যে আলু রাখি। তাহলে কি হয় জানো তো, অনেকটাই কাজের সুবিধা হয় আর দেখতেও কিন্তু অনেকটাই সুন্দর লাগে। এভাবে যখন সাজিয়ে কিচেনের মধ্যে রাখা হয় না, কিচেনটাকেও কিন্তু অনেকটাই সুন্দর লাগে। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু সবগুলি এক এক করে গুছিয়ে রেখে দিলাম। আর এখন কিন্তু আমি চলে আসলাম এই র্যাকটাকে রাখার জন্য। আর র্যাকটাকে রাখার আগে আমি এই জায়গাটা কিন্তু একটু পরিষ্কার করে নিচ্ছি, কারণ কি এই জায়গাটা তো এমনিতে ডেইলি মোছা হয়, কিন্তু র্যাকের নিচটা আর মোছা হয় না। তো দেখো, আমি কিন্তু প্রত্যেক দিনই রান্না করে করে কিন্তু এই মিক্সারটা আর রাইস কুকারটা মুছে নিই, কারণ কি না হলে কিন্তু দেখতে ভালো লাগে না। যেহেতু রাইস কুকারটা একটু হোয়াইট কালার, তো এটাকে প্রত্যেক দিনে মুছতে লাগে, আর আমার মিক্সারটাও কিন্তু প্রত্যেক দিনে মুছতে লাগে। আর দেখো তো, মিক্সারটা আর রাইস কুকারটার সঙ্গে যেহেতু র্যাকটা রেখেছি, তো অনেকটাই সুন্দর লাগছে। আর আজকে জানো তো, এই গাছগুলি না আমি লাগিয়ে নিলাম, যেহেতু অনেক দিন ধরে এই বোতলগুলি না পড়ে আছে, তো ভাবলাম কি আজকে এগুলি দিয়ে একটু আইডিয়া করা যাক। তো এগুলো কিন্তু আমি এই গাছগুলি, একটা ছিল পাথরকুচির চারা আর একটা ছিল এমনিতে একটা ফুলের চারা। তো দেখো তো, এভাবে যখন আমি ফুলের চারাগুলি আর পাথরকুচির চারাটা রেখেছি, দেখতে কিন্তু অনেকটাই সুন্দর হয়ে গিয়েছে, তাই না? বললাম না, মনের ইচ্ছা থাকলে কিচেনকে এভাবে সুন্দর করে রাখা যায়। আর মনের ইচ্ছাটাই হচ্ছে মেন, আর সেইটা তো আমার অনেক আছে। আমার মনে না অনেক ইচ্ছা আছে। আমার অন্য ঘর থেকে কিচেনটাকে একটু সাজাতে বেশ লাগে, তাই না বন্ধুরা? আর এখন চলে আসবো কিন্তু গ্যাসটাকে মোছার জন্য, কারণ কি জানো, আমি এই গ্যাসের নিচের কাভারটা না কালকে একটু ভরে গিয়েছিল, তো ওইটা কিন্তু আমি ধুতে দিয়ে দিলাম। আর এখন কিন্তু আমি চলে আসলাম গ্যাসের নিচের কাভারটা মুছে নেওয়ার জন্য। এমনিতেই পরিষ্কারই আছে, তো যাই হোক, তাও একটু মুছে টুছে তারপর কিন্তু আমি কাগজটা বিছিয়ে দেব।
তারপরে কিন্তু মোটামুটি একটা কাজটা কমপ্লিট করে চলে আসলাম, ঘরটা একটু পরিষ্কার করে নেওয়া যাক। তো এখন দেখো ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর ভিডিওর এই পর্যায়ে এসে তোমাদেরকে একটা কথা বলছি, যারা আমাকে এই প্রথম দেখছো তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগতম এবং অনেক অনেক ভালোবাসা। আর যারা আমার পুরান বন্ধুরা আমাকে সবসময় সাপোর্ট করো এবং সবসময় কমেন্ট করে ভালোবাসা জানিয়ে যাও, তাদেরকেও জানাই অনেক অনেক ভালোবাসা। তো এভাবে আমার পাশে থেকে আমাকে কিন্তু অনেক সাপোর্ট করবে। আর এখন দেখো মোটামুটি সব গোছানো কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখন কিন্তু ঘরটা একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে নেব। আর জানো তো, এই টেবিলের নিচটিটা এক দুই দিন পর পর ঝাড় না দিলে এগুলি যেন অনেক ধুলা পড়ে যায়। তো সেগুলি কিন্তু এখন একটু পরিষ্কার করে কাভারটা দিয়ে আবার রেখে দেব। কাভার দেওয়ার মানে কি জানো, আমার ঘরটা যেহেতু অনেক ছোট, যেহেতু আমি ভাড়া থাকি, সেই জন্য কিন্তু ওই কাভারের নিচে আমার অনেক জিনিসপত্র থাকে, সেই জন্য কিন্তু আমি এগুলিকে কাভার দিয়ে ঘোড়া দিয়ে রাখি। তো যাই হোক বন্ধুরা, এ পর্যায়ে এসে আমি আমার ভিডিওটাকে এখানেই সমাপ্ত করছি। যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যেও।